নির্বাচন আগে চাচ্ছেন নাকি সংস্কার আগে চাচ্ছেন?
ভাই, সংস্কার চাই, কিন্তু কোন সংস্কার সেটাকে স্পষ্ট করে বলতে হবে। এই যে সংস্কারের নামে একটি সাদা হাতি জনগণের সামনে ঝুলিয়ে রাখছে এই বর্তমান অন্তর্বর্তী সরকার, আসলে এই সংস্কার তো বাংলাদেশের মানুষ চায় না। বাংলাদেশের মানুষ কোন সংস্কার চায়? যেই সংস্কারটা বিগত 54 বছর ধরে এই দেশের সাধারণ মানুষ দেখে নাই, বা এই দেশের সাধারণ মানুষ জীবনযাত্রা, সাধারণ মানুষের জীবনযাত্রা নির্বাহ করার জন্য যে ধরনের সুযোগ সুবিধা একটি রাষ্ট্রে দরকার, সেই ধরনের একটি সংস্কার বাংলাদেশের মানুষ চেয়েছিল। কিন্তু আমরা দেখছি সংস্কারের নাম করে এই যেই অন্তর্বর্তী সরকার এই মুহূর্তে ক্ষমতায় আছে, তারা এসে কি করছে? তারা শহরের ময়লা পরিষ্কার করছে, খাল খনন করছে, ড্রেন পরিষ্কার করছে, তারপরে রিক্সা ঠেকানোর জন্য ট্র্যাপ বসাচ্ছে। আসলে তো এগুলো সংস্কার না, এগুলো হচ্ছে জনগণের সাথে শুভঙ্করের ফাঁকি। আমরা কি এই খাল খনন করার জন্য এই সরকারকে বসিয়েছি? আমরা কি এই রিক্সা ঠেকানোর জন্য এই সরকারকে বসিয়েছি? এদেশের এই জুলাই আন্দোলনে প্রায় 2000 মানুষ জীবন দেওয়ার মধ্য দিয়ে এই সরকারকে প্রতিষ্ঠা করা হয়েছে, এটা বুঝতে হবে ডক্টর ইউনূস সরকারের। আজকে ইউনূসের সাথে অন্য অন্য যেই উপদেষ্টারা আছে, হাতে গুনে 2 থেকে 3 জনের বাইরে কাউকে বিগত 15 বছরে 15 দিনও আমরা রাস্তায় দেখিনি। অথচ তারা ঘুম থেকে উঠেই স্বপ্ন দেখার মতো তারা মন্ত্রী হয়ে গেল। উপদেষ্টা মানেই তো মন্ত্রী। তো তারা রাত্রে ঘুমাইলো, ঘুম থেকে উঠে সকালে দেখলো স্বপ্নের ভিতরে তারা মন্ত্রী হয়ে গেছে। তাদের তো আসলে কারো জীবন যায় নাই, তাদের পরিবারের কেউ এখনও পর্যন্ত অ্যারেস্ট হয় নাই, বিগত 15 বছরে তাদের পরিবারের কেউ হামলা মামলার শিকার হয় নাই। তাহলে তারা কেন এই আওয়ামী লীগের বিরুদ্ধে ব্যবস্থা নেবে? এই যে 2000 মানুষ জীবন দিল, শহীদ হলো দেশের জন্য, 30,000 মানুষ পঙ্গু হলো, তাদের পা, কারোর হাত, কারোর মেরুদণ্ড চলে গেল, 650 মানুষের দুই চোখের আলো একবারে চিরদিনের জন্য নিভে গেল। এই মানুষগুলার আত্মত্যাগের মধ্য দিয়ে যেই সরকারটা বসেছে, এই মানুষগুলোর খবর তো তারা রাখে না। এই মানুষগুলো আসলে কি চাই, এই মানুষগুলোর পরিবার আসলে কি চাই, এই জিনিসটা যদি এই অন্তর্বর্তী সরকারের মাথায় থাকতো, তাহলে তারা এই সংস্কারের নামক যেই মূলা, এই মূলাটাকে সাধারণ মানুষের সামনে আর ঝুলিয়ে রাখতে পারতো না। আমি আগেই বলেছি যে কারোর পরিবারের কারোর কোনো ক্ষতি হয় নাই, কেউ জেলে যায় নাই, কেউ ত্যাগ স্বীকার করে নাই, সুতরাং তারা আসলে এই আওয়ামী লীগের বিচার করবে না ভাই। এরা আওয়ামী লীগের বিচার করবে না। কেন করবে না? কারণ এই সরকারে যারা বসে আছে, এই উপদেষ্টাদের সাথে আওয়ামী লীগ বলেন, বিএনপি বলেন, জামাত বলেন বা অন্যান্য যত রাজনৈতিক দল আছে, কোনো রাজনৈতিক দলের ব্যক্তিগতভাবে কোনো রেষারেষি নাই, কারোর সাথে কোনো শত্রুতা নাই। এই জন্য এরা আওয়ামী লীগকেও সমান সুযোগ দিচ্ছে, বিএনপিকেও সুযোগ দিচ্ছে, জামাতকেও সুযোগ দিচ্ছে। তারা যে কদিন ক্ষমতায় থাকবে সবাইকে সুযোগ দিবে, একটা নির্বাচন দিয়ে, মানে যখন আর ঠেকাইতে পারবে না, জনগণের চাপ যখন সহ্য করতে পারবে না, তখন তারা একটা নির্বাচন দিয়ে তারা সরে যাবে। কিন্তু ওই নির্বাচনে তারা আওয়ামী লীগকে ঢুকিয়ে যাবে, কারণ এখন তারা আওয়ামী লীগকে সুযোগ দিচ্ছে দল গঠন করার জন্য।
তাদের সাথে যদি বা তাদের পরিবারের কেউ যদি ক্ষতিগ্রস্ত হতো আওয়ামী লীগের শাসন আমলে, তাহলে তারা আওয়ামী লীগের অবশ্যই বিচার করত। যেহেতু কেউ ক্ষতিগ্রস্ত হয় নাই, এই আওয়ামী লীগের বিচার এই উপদেষ্টা মণ্ডলীর দ্বারা কোনোভাবেই সম্ভব না। এবং আমরা আশঙ্কা করছি এই সংস্কারের নামে যত দিন যাচ্ছে তত এই আওয়ামী লীগ সরকারটা পুনঃপ্রতিষ্ঠিত হওয়ার একটি প্রক্রিয়া লক্ষ্য করছি আমরা। যত দিন যাবে তত আওয়ামী লীগ শক্তিশালী হবে। কারণ একটা বিষয় আমরা খেয়াল করেছি, আপনারা খেয়াল করেছেন যে প্রথমে হাসিনা পালিয়ে যাওয়ার পরে প্রথমে মিছিল তারা 5 জন স্টাইলে মিছিল করতো, এরপরে ব্যানারে আসলো 50 জন, এখন আছে 500 জন। এখন বিভিন্ন ওয়ার্ডে ওয়ার্ডে এক একজন ব্যক্তি বা প্রতিনিধির নাম করে তারা ব্যানার দিয়ে মিছিল করছে আগামী নির্বাচনে অংশগ্রহণ করার জন্য। এই সুযোগটা কে দিচ্ছে? নিশ্চয়ই অন্তর্বর্তী সরকার। কারণ সরকার চাইলে 24 ঘন্টার ভিতরে বাংলাদেশকে আওয়ামী লীগ নির্মূল করতে পারে। তো যেহেতু তারা করছে না এবং দীর্ঘ 9 মাস পার হয়ে গেছে, তারা আওয়ামী লীগের বিরুদ্ধে যথাযথ পদক্ষেপ নিচ্ছে না, সুতরাং আমরা বলতে পারি এই উপদেষ্টা সরকার দ্বারা বা এই অন্তর্বর্তী সরকার দ্বারা এই আওয়ামী লীগের বিচার করা সম্ভব না। সুতরাং যত দ্রুত সম্ভব তারা সরে যাবে এবং একটি গ্রহণযোগ্য নির্বাচন দিয়ে সরে যাবে, নির্বাচিত সরকার এসে এই আওয়ামী লীগের বিচার করবে। এর বাইরে কোনো কিছু সম্ভব না। ধন্যবাদ।